খুলনার ভিতরে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো অসাধারণ একটি park, যেটা আপনাকে অনেক বেশি আনন্দ দেবে, কোনো প্রকার অশান্তি দিবে না, কারণ এই পার্কটা জাস্ট অসাধারণ। বাচ্চা বলুন, আপনার বৃদ্ধ মা বাপ বলুন এবং বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ঘুরতে আসতে পারবেন এই পার্কে। আর এই পার্কটার কথা বললে আপনার মাথা ঘুরবে, কারণ একটা সময় এই পার্কটা অনেক বেশি খারাপ। তো এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন পার্কটি কোথায় এবং ঢুকতে কত টাকা লাগবে, পার্কের ভিতরে কি কি আছে সবকিছু।
ছিল।
তো প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, পেজে নতুন হলে ফলো করবেন এবং ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। হ্যালো মনের মণিকোঠার মানুষগুলো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি খুলনার উল্লাস পার্কে। আর উল্লাস পার্কের আগের যে নামটা ছিল সেটা হচ্ছে মুজগুনি park. আপনারা অনেকেই জানেন যে এই পার্কটা অনেক বেশি খারাপ ছিল সে সময়কার সময়ে, কারণ অনেক খারাপ কাজ হতো, অনেক অনেক video আপলোড হয়েছিল।
ছিল।
কিন্তু আমরা জানতে পারি পার্কটা ভেঙে নতুন করে park বানানো হয়েছে এবং জাস্ট অল্প কিছু কাজ বাকি আছে, তার ভিতরেই কিন্তু অনেক মানুষ যাচ্ছে এবং পার্কের অনেক ভালো ভালো রিভিউ দিচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি সেখানে।
তো
আমরা কিন্তু গল্লামারি থেকে রওনা হয়েছি। গল্লামারি থেকে জাস্ট ইজি বাইকে বিশ টাকার পথ সোজা আড়াইশো বেড রেখে খান জাহান আলী পলিটেকনিক রেখে জাস্ট একটু সোজা যে ডান হাত, যারা যারা মুজগুনি পার্কটা চিনতেন তাদের হয়তো চেনানো লাগবে না, কারণ ওই জায়গাটাতেই এই পার্কটা হয়েছে। অবশেষে আমরা কিন্তু পার্কের সামনে চলে আসলাম এবং গাড়ির বিল মিটিয়ে
গাইস, আমরা হাঁটি হাঁটি পা পা করে এখন পার্কের ভিতরে ঢুকতে যাচ্ছি, বুঝতেছেন? এর কারণ না ঢুকলে তো হবে না। আমরা এখন পার্কে ঘুরতে এসেছি।
আর ঢোকার পথে দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি, যখন এটা সুন্দর করে কাজ কমপ্লিট হবে তখন কি না অবস্থা হবে এর। মেন গেটটা দেখে জাস্ট অবাক হলাম, মনে হচ্ছে বিদেশের কোনো একটা গেট। গেটের বাম পাশে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনি টিকিট কাটবেন, তারপরে আপনি ঢুকতে পারবেন, এর আগে ঢুকতে পারবেন না, কারণ পেইড সার্ভিস। যেহেতু আমরা তিনজন, হৃদয়, আমি এবং আমার ওয়াইফ, সেহেতু আমরা তাড়াতাড়ি তিনটা টিকিট কেটে নিয়ে চলে যাচ্ছি পার্কের ভিতরে, কারণ অলরেডি চারটা বেজে গেছে। চেকিং শেষে আমরা কিন্তু ঢুকে যাচ্ছি পার্কের ভিতরে। আর দেখেন হৃদয় কিভাবে টিকিটগুলো দেখাচ্ছে। ঢুকতে না ঢুকতেই বুঝে গেলাম যে পার্কটা অনেক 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 সুস্থ park.
ওয়াও।
আমি এই কথাটা কেন বলতেছি, কারণ অনেক অনেক পার্কে অনেক অনেক খারাপ জিনিস হয়, যেখানে এই পার্কের চারি সাইডে লেখা আছে ধূমপান করবেন না, কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কোনো প্রকার খারাপ কিছু করবেন না। সো পার্কে ঢুকে কিন্তু সুন্দর একটা প্লেস পেয়ে গেলাম আমরা। এই সাইকেলটায় অনেক অনেক মানুষের ছবি দেখেছি।
সো
আমরা দেরি না করে আমরা কিন্তু ছবি উঠতে শুরু করে দিলাম। এরপর কিন্তু হৃদয়ের রঙে ঢঙের ফটোশুট ও ভিডিওগ্রাফি চলছে দুর্দান্ত গতিতে।
বাট
আমি কিন্তু বাপু পোস্ট টোস্ট দিতে পারি না, তারপরেও চেষ্টা করতেছি, কারণ video তো শুরু করছে, এভাবে তো চলতে হবে নাকি।
কি
বলে রাখা ভালো, আমি যেহেতু আঠারো সাল থেকে শুরু করছি, সো আমার টিমে প্রায় সবাই এখন ডিরেক্টর, সবাই ক্যামেরাম্যান, সবাই সবকিছু পারে। সো দেখেন যে যার মতো করছে, আমিও video করছি।
গাইস, মুজগুনি park এখন হয়ে গিয়েছে উল্লাস, এবং এখানে খুবই সুন্দর পরিবেশ, এখানে কোনো প্রকার খারাপ খারাপ কোনো কিছু নাই, এবং বিশেষ করে শিশুদের জন্য খুবই সুন্দর একটা park. তুমি বুঝতে পারতেছেন,
আমরা আসছিলাম এখান থেকে কয় বছর, চার পাঁচ চার বছর আগে।
আমরা এখন স্পিড বোট হয়ে আমরা এখন ঘুরতে যাচ্ছি। হুম, বুঝলেন?
কক্সবাজার খুলনা, তা আমরা কোথায় যাচ্ছি তাহলে?
হ্যাঁ, ওই তো ওইটাই।
এখানে যতগুলো রাইড আছে সেখানে আপনাকে টিকিট কেটে, এক একটা টিকিট কেটে তারপরে সেই রাইডগুলো করতে হবে। আমরা কিন্তু স্পিড বোর্ডে ওঠার জন্য রেডি হচ্ছি। ফাইনালি হৃদয় কিন্তু আমাদের জন্য টিকিট কেটে আনলো। আর পঞ্চাশ টাকার টিকিটে আপনি আধা ঘন্টা ঘুরতে পারবেন।
কতক্ষণ?
আধা ঘন্টা, আধা ঘন্টা।
ধরো ধরে বসো।
হৃদয় এক এক টানো,
হ্যাঁ
হৃদয় এক এক টানো।
আপনারা তিনজন না?
আসো আসো আসো।
এই
হায় হায়,
স্যার এখানে ভুলটা আমার ছিল, এর কারণ হচ্ছে আমাদের তিনজনের টিকিট দিছে একটাতে ওঠার জন্য, কিন্তু আমরা দুইজন চলে যাচ্ছিলাম আর বলতেছিলাম হৃদয় তুমি আরেকটাতে আসো, কিন্তু এটা হবে না, সাইডের থেকে একজন বলে দিল। তারপর আমরা তিনজন কিন্তু একটাতেই উঠলাম। এরপর কিন্তু আমরা দুর্দান্তভাবে ঘোরাঘুরি শুরু করে দিয়েছি জলের উপরে। আ কি শান্তি, মনে করেন হাতের কাছেই ব্রেক, হাতের কাছেই সব হ্যান্ডেল, আ হা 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 আ হা হা হা, কি সুন্দর রে, কি সুন্দর। হৃদয় কিন্তু এখানে বসে তো ওখানে বসে। এরপরে আমরা দুর্দান্ত গতি ঘোরাঘুরি করতেছি, হুট করে মনে পড়লো এখনো অনেক দূর ঘোরা বাকি, ব্যস্ত ব্যস্ত উঠতে হবে, সবাই ওঠো।
তো
ওঠার সাথে সাথে মনে করেন আমার একটা ভুল হয়ে গেছে, এজন্য এরা প্রচুরভাবে হাসাহাসি করতেছিল। ভুলটা হচ্ছে কি,
চশমা কালো, বুঝতে পারছি।
ভুলটা ছিল আমার চোখে কালো চশমা, আমি ভুল করে যে পথ বন্ধ সেই পথ দিয়ে ঢুকে গেছিলাম। তারপরে উঠতে না উঠতেই দেখি শিশুদের জন্য দারুণ একটা জায়গা। তো চাইলে আপনি আপনার সন্তানকে নিয়ে এখানে আসতে পারেন, অনেকটা সময় এখানে সে কাটিয়ে গ্রামের ফিল নিতে পারবে। তো তারপরে খুব সুন্দর একটা লেখা দেখলাম, যদি কারো কিছু হারিয়ে যায় সেখানে জানাতে হবে এবং যদি কেউ কিছু পেয়ে থাকেন তাহলে কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, যেটা খুব ভালো লাগলো। তো এরপরে চলে আসলাম কিন্তু শিশুদের বিনোদনের জায়গায়, যেখানে শিশুরা ডুংডাং ডুংডাং টুংটাং করে করে বাজাতে পারবে এবং বিনোদন নিতে পারবে। চলুন আমরা একটু বাজাই। আমরা যখনই বাজাচ্ছিলাম তখন দেখলাম সাইড দিয়ে ট্রেন চলে আসছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ঝকঝকা ঝকঝক, আ কি অসাধারণ। বাচ্চারা এখানে প্রচুর প্রচুর বিনোদন পাবে, জাস্ট ওয়াও।
ওই গেলা রে। হ্যাঁ, স্কাই হচ্ছে এখানে খুব খুব দারুণ সাউন্ড সিস্টেম। হ্যাঁ, মানে এই যে একদম একদম ডুম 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 করা যায়, কিভাবে হাত দিয়ে মানুষ বাজাবে এটাই হলো টুডুম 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 ধুম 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 টান। হ্যাঁ ঠিক আছে,
তো এরপর চলে আসলো কিন্তু ভাইরাল সেই ফটোশুটের জায়গা। এখানে কিন্তু আমরা বসে একটু রিলসের টাইপের একটা video বানানোর চেষ্টা করতেছিলাম, জাস্ট ওয়াও ভাবে, ও হো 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 হো।
যে গান চলতেছে।
মানে গান হচ্ছে তো, গানটা দাস দারুণ, অস্থির অস্থির।
সো এরপর কিন্তু চলে আসলাম ইলেকট্রিক চরকিতে। এটা কিন্তু অনেক বড় বড় পার্কে আপনারা দেখেছেন, এটা কারেন্টেই চলে এবং বাচ্চারা অনেক বেশি বিনোদন পায় এটাতে উঠে। আর এখানে এটা দেখতে পেয়ে অনেক বেশি ভালো লাগলো। সো এরপর কিন্তু দেখতেই পাচ্ছেন দেয়ালের গায়ে সেই ছেলেবেলার ছবিগুলো, জাস্ট অসাধারণ। যেসব খেলাগুলো আমরা খেলতাম, যেসব খেলাগুলো এখনকার বাচ্চারা অনেক বেশি মিস করে।
করে
সুকিত কিত, কানামাছি, নৌকা বাইচ, লাঠি, নব্বই দশকের অনেক খেলাধুলাই যেসব বিলুপ্তর পথে বা বিলুপ্ত হয়ে গেছে সেই সবগুলো এখানে ছবি আকারে আঁকানো, যেটা দেখে আমি সত্যি খুব মুগ্ধ। সো এরপর চলে আসলাম কিন্তু জিম গারে, মানে এখানে আপনি শরীর চর্চা করতে পারবেন। দারুণ দারুণ কিছু জিনিস আছে যেখানে আপনি সকালবেলা আইসেই শরীর চর্চা করতে পারবেন, এটাও কিন্তু অসাধারণ একটা বিষয়।
শহরের বুকে এই যে এত সুন্দর একটা পরিবেশ, সত্যি আমি মুগ্ধ, সত্যি আমার খুব ভালো লাগছে।
Thank you so much তারা এই পার্কটা মেক করতেছেন এবং আরো অনেক কাজ কিন্তু বাকি আছে। আপনারা আসলে কেউ নিরাশ কিন্তু হবেন না, এর কারণ সত্যি খুবই খুশি যে এখানে smoking no allow, smoking allow না, এই দিকটা আমার খুব ভালো লাগছে।
তো এবার আমরা কিন্তু উঠতেছি ছোট্ট একটা কুড়ে ঘরে। এই যে বেয়ে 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 উপরে উঠতে হবে, তারপরে ওখান থেকেও কিন্তু দারুণভাবে পার্কটা দেখা যায়, দারুণ।
অশালীন আচরণ থেকে বিরত থাকুন, অন্যথায় park কর্তৃপক্ষ কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। Just wow. এর কারণটা হচ্ছে আমরা যারা এখন পার্কে আসি সচরাচর আমরা অনেক খারাপ কিছু করার জন্যই আসি। তো আমরা এই যে পার্কে এসে আমি যেটা দেখছি এটা হচ্ছে জাস্ট অস্থির, কারণ এখানে সিগারেটও খাওয়া হয় না বা আমি কারো কোনো সিগারেটও খাইতে দেখিনি এবং কোনো খারাপ দৃশ্য আমি এখানে দেখিনি। তবে এই পার্কটা যখন আগে ছিল মুজগুনি, তো তখন আমি শুনতাম যে এখানে নাকি অনেক খারাপ কিছু হইতো, বাট রিসেন্টলি একদম জাস্ট ফ্রেশ। এখানে আপনারা আপনার ফ্যামিলি সহ মা বাবা সহ এখানে আসতে পারেন এবং বিশেষ করে আপনার সন্তানকে আনতে হবে, কারণ আপনার সন্তানকে আনলে এই যে সাইডে যেসব আর কি আছে যে সিনারি বা মানে যা আমাদের শহরের পোলাপানরা পায় না ঠিক সেটা আর কি এখানে আছে। তো আপনাদেরকে আসতে হবে, দেখতে হবে এই পার্কে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না, ফলো করতে তো ভুল করবেনই না যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন। টিল then take care, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।